আগস্ট দু হাজার পঁচিশ রাশিচক্রে ঘটতে চলেছে এক বিরল ও শক্তিশালী গ্রহ সংযোগ, দ্বিদ্বাদশ যোগ। এই সময় মঙ্গল, বৃহস্পতি ও শুক্রের সম্মিলনে যে জ্যোতিষ শক্তি তৈরি হবে তা পাঁচ রাশির জাতক জাতিকার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। কর্মজীবন, আর্থিক দিক, প্রেম, দাম্পত্য সম্পর্ক সর্বক্ষেত্রে এক নতুন মোড় আসবে। আপনি যদি এই পাঁচ রাশির মধ্যে পড়েন তাহলে এই মাস হতে পারে আপনার জীবনে টার্নিং পয়েন্ট। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজ আপনি জানতে চলেছেন দ্বিদ্বাদশ যোগ কী, কেন এটি এত গুরুত্বপূর্ণ এবং কোন রাশিগুলোর জন্য এটি ভাগ্যবানের সময়। দ্বিদ্বাদশ যোগ কী? দ্বিদ্বাদশ যোগ হলো এমন এক গ্রহীয় অবস্থান যেখানে দশম এবং দ্বাদশ ঘরে শক্তিশালী গ্রহ বসে একে অপরকে কার্যকরভাবে প্রভাবিত করে। সাধারণত এই যোগ শুভ ফল দেয় না, কিন্তু দু হাজার পঁচিশ সালের আগস্টে বৃহস্পতি, শুক্র এবং মঙ্গলের অবস্থান এমন এক রাশিচক্র বিন্যাসে তৈরি হচ্ছে যেখানে এটি শুভযোগ রূপ নিচ্ছে। বৃহস্পতি দশমে, মঙ্গল দ্বাদশে এবং শুক্র ষষ্ঠে, তিনটি গ্রহ মিলিয়ে গঠন করছে মহাদ্বিদ্বাদশ যোগ। এটি বিশেষভাবে প্রভাব ফেলবে আর্থিক প্রভাব, কর্মক্ষেত্রে উন্নতি, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা এবং সম্পর্কের ক্ষেত্রে। এই সময় আপনি জীবনে একটি নতুন অধ্যায় প্রবেশ করতে পারবেন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকার জন্য আগস্ট দু হাজার পঁচিশ এক স্বর্ণালী সময় হতে চলেছে। যারা সরকারি বা বিদেশ সংক্রান্ত চাকরির জন্য চেষ্টা করছেন তার জন্য বিশেষ সুযোগ আসবে। বৃহস্পতি দশম ঘরে বসে আপনার কর্মক্ষেত্রে স্থায়িত্ব দেবে এবং প্রশাসনিক পদে উন্নতির সম্ভাবনা তৈরি করবে। যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সংকটে ছিলেন তারা ঋণমুক্ত হবেন। পাশাপাশি সম্পর্কে উন্নতি ঘটবে, পুরনো টানাপোড়া মিটে যাবে। সতর্ক থাকবেন অহংকার থেকে, কারণ মঙ্গল দ্বাদশ ঘরে থাকায় তীব্রতা বাড়তে পারে। প্রতিকার হিসেবে বৃহস্পতিবার গুরুর জন্য হলুদ ফুল ও মিষ্টি দান করলে সুফল দ্রুত আসবে। বৃষ রাশি। বৃষ রাশির জন্য দ্বিদ্বাদশ যোগ খুলে দিচ্ছে ঘর, জমি এবং পারিবারিক শান্তির দরজা। যারা অনেকদিন ধরে জমি জমা সংক্রান্ত সমস্যায় জর্জরিত ছিলেন তার জন্য মামলা মোকদ্দমা যেতে সময় আসছে। কর্পোরেট চাকরি জাতকদের জন্য পদোন্নতির দরজা খুলে যাবে, পরিবারের শান্তি ফিরে আসবে, পুরনো বিবাদ মিটে যাবে। যারা নতুন সম্পর্ক তৈরি করতে চাইছেন তার জন্য এটি শুভ সময়। তবে পরিবারের সদস্যের সঙ্গে আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। প্রতিকার হিসেবে প্রতি শুক্রবার মা লক্ষ্মীর সামনে সাদা কাপড়ে পাঁচটি রূপার মধ্যে অর্পণ করুন। আপনার ঘরে আবার ধন সম্পদের সঞ্চার ঘটবে। সিংহ রাশি।
সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট দু হাজার পঁচিশ নিয়ে আসছে নেতৃত্ব, সম্মান ও সামাজিক উচ্চতার সময়। বৃহস্পতি দশম ঘরে থাকায় আপনি পাবেন একগুচ্ছ নতুন দায়িত্ব, যেখানে আপনার কণ্ঠে ও কর্মকাণ্ডে থাকবে নেতৃত্বের ছাপ। যারা রাজনীতির সঙ্গে যুক্ত তার জন্য পদোন্নতি বা নির্বাচনী সফলতা আসবে। যারা শিক্ষাক্ষেত্রে আছেন তারা পাবেন যোগ্য সম্মান ও পদোন্নতি। তবে খেয়াল রাখবেন, অহংকার যেন আপনার কাছে মানুষের থেকে দূরে না ঠেলে দেয়। প্রতিকার হিসেবে প্রতি রবিবার সূর্যদেবকে জল অর্পণ করুন এবং ওম গ্রিনি সূর্যায় নমঃ মন্ত্র পাঠ করুন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকের জীবনে আগস্ট দু হাজার পঁচিশ একটি আবেগপূর্ণ কিন্তু নিরাময়ক সময় হয়ে উঠবে। যারা মানসিকভাবে অতীতের যন্ত্রণায় জর্জরিত ছিলেন তাদের মনে শান্তি ফিরবে। পুরনো সম্পর্ক ফিরতে পারে, হারিয়ে যাওয়া ভালোবাসা মানুষের সঙ্গে যোগাযোগ আবার শুরু হতে পারে। কর্মজীবনে নতুন শুরু করতে চাইলে এটিই সেরা সময়। অর্থনৈতিকভাবে কিছুটা চাপ থাকলেও মনের স্থিতি বজায় থাকবে। সতর্ক থাকুন, অতীতে বিশ্বাস ভঙ্গকারী ব্যক্তিকে আবার বিশ্বাস করবেন না। প্রতিকার হিসেবে সোমবার শিবলিঙ্গে দুধ ও জল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাস একদম নতুন কিছু শুরু করার সময়। উচ্চশিক্ষা, গবেষণা বা নতুন পেশা শুরু করার পরিকল্পনা থাকলে এখনই উপযুক্ত সময়। যারা অনলাইন বিজনেস, ফ্রিল্যান্সিং করেন তাদের ইনকামে হঠাৎ বৃদ্ধি হবে। ব্যক্তিগত জীবনে নতুন প্রেম আসতে পারে বা পুরনো সম্পর্কে নতুন রং লাগতে পারে। শরীর স্বাস্থ্য ভালো দিকে যাবে, তবে কিছু মানসিক দোলাচলে পড়তে পারে, যা নিজের উপর বিশ্বাস এনে কাটানো সম্ভব। প্রতীক হিসেবে প্রতি শনিবার শনি মন্দিরে কালো তিল ও সর্ষের তেল দান করুন। আপনার আত্মবিশ্বাস ও ভাগ্য দুটোই চাঙ্গা হবে। গুরুত্বপূর্ণ তারিখ আগস্ট দু হাজার পঁচিশ। আগস্ট মাসের মধ্যভাগ থেকে এই দ্বিদ্বাদশ যোগ সক্রিয় হয়ে উঠবে। ছয় আগস্ট শুক্র দ্বাদশ ঘরে প্রবেশ করে অর্থ ও সম্পর্কে শক্তি তৈরি করে। বারোই আগস্ট বৃহস্পতি দশম ঘরে অবস্থান পায়, কর্মে উন্নতির সম্ভাবনা তৈরি হয়। উনিশে আগস্ট মঙ্গল দ্বাদশ ঘরে প্রবেশ করে চ্যালেঞ্জ ও সাহসের সংমিশ্রণ ঘটায়। পঁচিশে আগস্ট যোগ সম্পূর্ণরূপে সক্রিয় হয়, তখন থেকে জীবন বদলে ইঙ্গিত মিলবে। আঠাশে আগস্ট দৃশ্যমান সুফল আসতে শুরু করবে, চাকরি, অর্থ, প্রেমে ইতিবাচক গতি আসবে। এই সময় প্রতিদিন গভীরভাবে ঘুরে প্রভাব ফেলবে আপনার রাশিতে। সর্বশেষে শেষ কথা হলো, দ্বিদ্বাদশ যোগ একদিকে যেমন ভাগ্য করে দেয়, তেমনি সতর্কতা বার্তাও নিয়ে আসে। এই যোগের সময় নিজের কর্ম, চিন্তা ও আচরণে শুদ্ধতা বজায় রাখা জরুরি।
আপনি যদি এই পাঁচ রাশির মধ্যে পড়েন তাহলে এবারে আগস্ট মাস আপনার জন্য একটি দারুণ সুযোগের দরজা খুলে দেবে। তবে ভুলে যাবেন না, শুধু গ্রহ নয়, আপনিও নিজের ভবিষ্যৎ করতে পারেন। প্রতিদিন অন্তত দশ মিনিট ধ্যান করুন, ঈশ্বরের নাম জপ করুন এবং অন্তরে বিশ্বাস রাখুন। এতে গ্রহের ইতিবাচক প্রভাব আরও তীব্র হয়ে আপনার জীবনে ফলপ্রসূ হবে। এই ছিল আজকের জ্যোতিষ বিশ্লেষণ। আগস্ট দু হাজার পঁচিশ দ্বিদ্বাদশ যোগ খুলে দিচ্ছে ভাগ্যের দরজা। আমি Jyotishi Ranjit আবার ফিরে আসবো এমনই জ্যোতিষভিত্তিক দিক নির্দেশ নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন রাশির জাতক বা জাতিকা এবং এই যোগ আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলছে কি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ভাগ্যের পথ নিজে তৈরি করুন। নমস্কার।